হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনি যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হন তাহলে আপনার জন্য সুখবর। আজ অর্থাৎ 28শে ফেব্রুয়ারি পিএম কিষানের 16তম কিস্তির টাকা আর কিছুক্ষণের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো সরকারের তরফে একটি ব্যানার প্রকাশ করা হয়েছে, ব্যানারটি দেখতে পাচ্ছেন, সেটাতে স্পষ্ট লেখা আছে 28শে ফেব্রুয়ারি 2024 মহারাষ্ট্র থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের অ্যাকাউন্টে সেই টাকা পাঠাবেন। তো যেসব কৃষকের পিএম কিষানের কেওয়াইসি করা আছে তাদের অবশ্যই টাকাটি ঢুকে যাবে, আর যাদের কেওয়াইসি করা নেই তারা কিন্তু এই 16তম কিস্তির টাকাটা কিন্তু পাবেন না। তো চলুন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেওয়া যাক কটার সময় সেই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখুন নিচের দিকে এখানেও লেখা আছে, দেখুন, Honourable Prime Minister will release the 16th installment of PM Kisan scheme on 28 February 2024। মানে এখানেও লেখা আছে দেখুন, আজ অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2024 আজই পিএম কিষানের 16তম কিস্তির টাকা দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।